দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। বরানগরের উপনির্বাচনে তৃণমূল প্রার্থী অভিনেত্রী সায়ন্তিকা রাজনৈতিক পুনর্বাসন। বিধানসভা নির্বাচনে বরানগরের তৃণমূল প্রার্থী হলেন অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, এমনই খবর তৃণমূল সূত্রে। বিধায়ক তাপস রায় পদত্যাগ করায় আসনটি ফাঁকা রয়েছে। লোকসভার আবহেই সেখানে ভোট গ্রহণ। ইতিমধ্যেই প্রার্থী দিয়েছে বিজেপি। এবার চমক দিয়ে সেখানে সায়ন্তিকাকে প্রার্থী করতে পারে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দেশের লোকসভা ভোটের সূচি ঘোষণার সময় উপনির্বাচনের দিনক্ষণ জানিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। যে রাজ্যে যেদিন ভোট সেদিনই উপনির্বাচন হয়ে যাবে বলে জানিয়েছেন কমিশন। ফলে লোকসভা ভোটের আবহেই বাংলার ভগবানগোলা ও বরানগর বিধানসভা কেন্দ্র দুটিতে ভোট হবে। 7 মে অর্থাৎ তৃতীয় দফার ভোট ভগবানগোলা আসনে, 1 জুন ভোট হবে বরানগরে। ইতিমধ্যে দুই আসনে প্রার্থী দিয়েছে বিজেপি। বরানগরে গেরুয়া শিবিরের প্রার্থী কাউন্সিলর সজল ঘোষ। তৃণমূলের অন্দরের খবর অনুযায়ী সজলের বিরুদ্ধে লড়াই করবেন অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তার কাছে এ বিষয়ে এখনও কোনো খবর নেই বলে জানিয়েছেন অভিনেত্রী। তার কথায়, আমার কাছে এখনও কোনো কনফার্মেশন নেই, দল তো নাম ঘোষণা করবে, ততক্ষণ অপেক্ষা করি। 2021 সালে বিধানসভা ভোটে প্রথমবার টিকিট পান সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী হয়েছিলেন। বিজেপি প্রার্থী নীলাদ্রি শেখর দাঁড়ার কাছে হেরে যান। তবে ভোটে হারলেও জমি আঁকড়ে পড়েছিলেন বাঁকুড়ায়। অভিনেত্রীকে সাংগঠনিক দায়িত্ব দেওয়া হয়, দলের রাজ্য সাধারণ সম্পাদক করা হয় তাকে। সায়ন্তিকার ঘনিষ্ঠ মহল সূত্রের খবর, বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাবেন বলে মোটের উপর নিশ্চিত ছিলেন কেউ কেউ, কিন্তু শেষমেশ প্রার্থী করা হয়নি তাকে। তার জেরে অভিমান এ দলের সমস্ত পদ ছাড়ার ইচ্ছে প্রকাশ করে চিঠিও দিয়েছিলেন বলে সূত্রের যার জেরে অভিমান এ দলের সমস্ত পদ ছাড়ার ইচ্ছে প্রকাশ করে চিঠিও দিয়েছিলেন বলে খবর ছিল। কানাঘুষা শোনা যাচ্ছিল দলও ছাড়তে পারেন সায়ন্তিকা। তবে সেই সমস্ত জল্পনা উড়িয়ে তৃণমূলে থেকে যান। এদিকে লোকসভার প্রার্থী তালিকা ঘোষণার আগে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, যারা প্রার্থী হচ্ছেন না তাদের অন্য কোনোভাবে কাজে লাগানো হবে। পুনর্বাসনের কথা জানিয়েছিলেন। সায়ন্তিকাকে সেই পুনর্বাসন দেওয়া হচ্ছে বলে মত রাজনৈতিক মহলের।